সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি তো ভীষণ ভালো আছি আগের থেকে। আজকে তো কালী পুজো, সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা ভালোবাসা। এই যে স্নান টান করে নিয়েছি, পুজো করব। অনেক দিন পরে এই জবা ফুলটা ফুটেছে। এই ফুলটা ছোট্ট হয় কিন্তু দেখতে কত সুন্দর। কয়েকদিনের রৌদ্রতে একদম গাছগুলো শুকনো হয়ে গেছে। আজকের বিকেলে জল দেব। দূর থেকে দেখতে পাচ্ছি আজকে সেই রেড জবা ফুলটা ফুটেছে। একটা ফুল একদম গোটা বাগানটাকে আলো করে আছে। কালারটা দেখুন কি সুন্দর, একদম ডিপ রেড কালার। আজকের আকাশ খুব পরিষ্কার। আজকে কি রান্না করছি দেখাই। আজকের কচু, আলু, বেগুন আর একটু পুঁই শাক দিয়ে তরকারি করছি। আর এই যে আলু ফুলকপির তরকারি করব। সন্ধেবেলা তো প্রার্থনার পরে এই যে ছাদে প্রদীপ জ্বেলেছি। গতকাল নিচে প্রদীপ জ্বেলেছিলাম চোদ্দোটা। আজকের এই যে পাড়ার বাচ্চাগুলোকে ডেকে মোমবাতি জ্বালছি। আমার তো একটা মেয়ে, মেয়ের তো বিয়ে হয়ে গেছে। প্রত্যেক বছর পাড়ার বাচ্চাগুলোকে ডেকে মোমবাতি জ্বালিয়ে বাজি ফাটাই, আনন্দ করি। আমার ভালো লাগে বেশ বাচ্চাদের নিয়ে থাকতে, সময় কাটাতে। সবাই মিলে প্রদীপ জ্বাললাম, এবারে বাজি ফাটাবো।
পালিয়ে আয়। আস্তে আস্তে আস্তে।
Happy Diwali Rani, happy Diwali,
বাবু জানা তুই যেতে পারবি? হুম। ওই ভিডিও করো। লোক আছে।
happy Diwali, happy Diwali. Rani তুবড়ি জ্বালা হবে।
বলেছি কেন?
এবারে ফানুস জ্বালবো। রানী বাজি ফাটছে। আমি প্রত্যেক বছর ভাবি যে আমি নিজের হাতে ফানুস জ্বালবো, কিন্তু সাহস করে জ্বালাতে পারিনি।
এপাশে তো ঘুরিয়ে আছে এদিকে তোল। হ্যাঁ, এদিকে ঘুরিয়ে আছে।
এবছর এই যে ছাড়ছি।
হ্যাঁ, এবার না।
হ্যাপি দিওয়ালি।
অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। আমার খুব ইচ্ছা হয়েছিল যে নিজের হাতে ফানুস জ্বালাবো, ছাড়বো। সবাইকে হ্যাপি দীপাবলি।
বোম পড়েছে, যে ঘোরানো ছিল না, বোম পড়ে।
কি সুন্দর দেখাচ্ছে দূর থেকে। যে ফানুসটা ছেড়েছি অনেকটা দূরে চলে গেছে, ওই যে যাচ্ছে দেখা যাচ্ছে। এই তো তারা সব বাড়ি চলে যাচ্ছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে শুভরাত্রি।